ভাবতে লজ্জা লাগছে, একটি ভারতের মেয়ে, এক হিন্দু, ভাবলে গায়ে কাটা দিচ্ছে। বিজেপির জন্য প্রচারও করেছেন উনি, উনি পিআর করেছেন বিজেপির সেকেন্দ্রাবাদে। আপনার আমার পাড়ায় যখন বিজেপির লোকেরা বলবে, "দেখেছেন তো, ওই মুসলমান ভাইটা জঙ্গি", বলবেন, "না, জঙ্গির কোনো দেশ হয় না, কোনো রাজ্য হয় না, কোনো জাত হয় না। সমস্ত সমাজ ধ্বংসের জন্য জঙ্গির সৃষ্টি হয়। জঙ্গির জন্য হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই হতে হয় না।" এক ইউটিউব ব্লগার নাম জ্যোতি মালহোত্রা, ট্রাভেল উইথ জো নামে যার একটি চ্যানেল রয়েছে ইউটিউবে এবং ইনস্টাগ্রামে, খুব পপুলার একজন ফেস, তাকে ধরা হলো আইএসআই গুপ্তচর হিসেবে। হরিয়ানা পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে যে এই ট্রাভেল ব্লগার আমাদের দেশের তথ্য পাকিস্তানে পাচার করছে। এবার হরিয়ানা পুলিশ এনাকে অ্যারেস্ট করে এবং 5 দিনের জেল হেফাজতে নেয়। জেল হেফাজতে নেওয়ার পর আমরা যেটা জানতে পারি যে এই মহিলা স্বীকারোক্তিতে যা যা স্বীকার করেছে তা জানতে পারলে আপনার আমার রাতের ঘুম উড়ে যাবে। যখন ঘুরতে যায় তখন আলাপ হয় একজন পাক এজেন্টের সাথে। সে আবার আমাদের এই ভারতে পাকিস্তান দূতাবাসে কর্মরত। তার মারফত পাকিস্তানে গিয়ে আলাপ হয় দুজন আইএসআই জঙ্গির এজেন্টের সাথে এবং বড় বড় মাথাদের সাথে বারবার মিটিং করেন তিনি। শুধু মিটিংয়েই উনি ক্ষান্ত ছিলেন না, দেশে ফিরে আসেন। ফিরে এসে এই যুদ্ধ চলাকালীন আমাদের ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ চলছিল, স্পর্শকাতর এরিয়া, সেই সব জায়গার ছবি তুলে এই আইএসআই এজেন্টদের হস্তান্তরিত করেন। আমাদের জানা নেই কত গোপন তথ্য ইনি বাইরে পাচার করেছেন। এক অসংগঠিত তথ্য থেকে আমি জানতে পারলাম, আমরা দেখতে পারলাম ফেসবুকেই বেসিক্যালি, সেখানে দেখা যাচ্ছে বিজেপির জন্য প্রচারও করেছেন উনি, উনি পিআর করেছেন বিজেপির সেকেন্দ্রাবাদে। কবেকার ভিডিও জানা নেই, কিন্তু ভাবতে পারছেন আমার আপনার সুরক্ষার প্রশ্ন। উনি শুধু ছবি পাচার করে ক্ষান্ত ছিলেন না, পাঞ্জাবে ওনার একটা চরের মানে অর্থাৎ স্পাই টিম তৈরি করেন। সেই টিমের মাধ্যমে উনি কাজ করতেন। বিভিন্ন জায়গায় ট্রাভেল ব্লগিং করতে গিয়ে উনি তুলে নিয়ে আসতেন বিভিন্ন ছবি এবং সেই ছবিগুলোকে আইএসআই এজেন্টদের হাতে তুলে দিতেন। মারাত্মকভাবে ভাবার সময় এসেছে, ভারতবাসী কি চায়। এই সরকারের আমলে আমরা, অর্থাৎ এই সরকার বলতে বিজেপি সরকারের কথা বলছি, পেহেলগাঁও, তার আগে আমরা দেখেছি 14 ফেব্রুয়ারিতে কতজন জওয়ানের লাশ পড়েছে, একটার পর একটা ঘটনা। তো আজকে ভাবতে অবাক লাগছে যে আমার দেশের একটি মেয়ে এইরকম ঘটনা ঘটিয়েছে, লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়ার মতো, যেখানে আমাদের সেনারা তাদের প্রাণ দিয়ে আমাদের দেশ আগলাচ্ছেন। এবং এদের হিস্ট্রি খুললে, অর্থাৎ ইতিহাসে দেখা যাবে যে এরা ইংরেজদের কাছে নিজেদের মাথা নত করে বিক্রি করার চেষ্টা করেছিল।
ভারতবাসীর এত রক্ত, এত শ্রম, বিপ্লবী বাঘা যতীন থেকে সুভাষচন্দ্র বোস, এরা সকলে, ইভেন রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধী ব্রিটিশদের বিরুদ্ধে, তাদের কাছে এই সাভারকাররা মুচলেখা দিয়ে তবেদারি করে গেছিল। আর তারই বংশোদ্ভূত আরএসএস এবং বিজেপি, তাদের হাতে আমাদের ভারতবর্ষ এই মুহূর্তে। এক ভাবতে লজ্জা লাগছে, একটি ভারতের মেয়ে, এক হিন্দু, ভাবলে গায়ে কাঁটা দিচ্ছে। আজকে আবার প্রমাণিত হলো যে জঙ্গি কোনো ধর্মের, কোনো দেশের নয়, সে সমাজের শত্রু। সমস্ত সমাজ ধ্বংসের জন্য জঙ্গির সৃষ্টি হয়। জঙ্গির জন্য হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই হতে হয় না। আপনার আমার পাড়ায় যখন বিজেপির লোকেরা বলবে, "দেখেছেন তো, ওই মুসলমান ভাইটা জঙ্গি", বলবেন, "না, জঙ্গির কোনো দেশ হয় না, কোনো রাজ্য হয় না, কোনো জাত হয় না। জঙ্গি একজন জঙ্গি হয়, সে সমাজের বিরোধী হয়, আর কোনো তার নাম হতে পারে না। তার টাইটেল কি দেখে সে জঙ্গি কিনা বিচার করা যায় না।" ভাবতে থাকুন, প্রতিবাদ করুন। যেখানে দেখবে ধর্ম, ধর্ম, ধর্ম নিয়ে প্রশ্ন করছে, যেখানেই দেখবেন ধর্মের নামে মানুষকে ভাগ করা চলছে, সেখানে প্রতিবাদ আপনাকে আমাকে করতে হবে আগামীর জন্য সুস্থ পৃথিবী রাখতে।